আজকে কথা বলবো ডায়মন্ডের এই দুলটা নিয়ে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমার ফোনে এই ভিডিওটার মতো শত শত পার্সোনাল ভিডিও আছে, কিন্তু সেগুলো আমি কখনোই শেয়ার দেই না। আজকে যেহেতু মনটা অনেক বেশি ফুরফুরা লাগতেছিল, তার জন্য শেয়ার দিয়ে দিলাম। এই দুলটার কাহিনী হলো, এবছর আমার বিবাহবার্ষিকীর দিনে আমার বর বাসায় ছিল না, ও গিয়েছিল বাড়িতে, আর আমি মামনির পরীক্ষার জন্য আমি আর মামনি বাসায় ছিলাম। বাসায় না থাকা সত্ত্বেও গিফট আর কেক কিনে দিয়ে যেতে কিন্তু ভুল করেনি। আমার এগারো বছরের বিবাহিত জীবন, তারপরেও ও সব সময় আমাকে সারপ্রাইজ দেয়। এই যে যে দুলটা, দুলটার সঙ্গে এই আংটিটা ছিল, ওর জায়গায় আমি হলে কখনোই এত টাকা দিয়ে এই দুলটা কিনতাম না সত্যি বলতে। সাথে এই মালাটাও সে আমায় গিফট করেছে, বলেছে বিশেষ কোনো দিনে তুমি পরো। যে কোনো গিফটকেই আমি টাকা নয় ভালোবাসা।